বা শারীরিকভাবে।
নারীদের পোশাকের ক্ষেত্রে ডেকে রাখার ব্যাপারে দুই জায়গায় কোরআনে বিস্তারিত আলোচনা এসেছে। এক জায়গায় সূরা নূরের 32 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অকুল্লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা যিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। এই আয়াতে আল্লাহ বলতেছেন, মুমিনাতদেরকে আপনি বলে দেন, ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, তারা যেন তাদের আওয়াজকে ক্ষীণ রাখে, ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না, লজ্জাস্থানকে হেফাজত করে, ওয়ালা ইউবদিনা যিনাতাহুন্না, তারা যেন তাদের সৌন্দর্যকে কারো সামনে প্রদর্শন না করে, ইল্লা মা যাহারা মিনহা, তবে যেটা ডেকে রাখা সম্ভব না। অর্থাৎ একটা বুরকা পরেছে, এই বুরকাটার একটা সৌন্দর্য আছে, এটাকে ডেকে রাখতে তো আরেকটা পরা যাবে না, এই জন্য যেটা ডেকে রাখা সম্ভব না।
জি
তো ইল্লা মা যাহারা মিনহা, এটার ব্যাখ্যা বিভিন্ন জন বিভিন্ন করেছেন। কেউ আবদুল্লাহ বিন আব্বাস থেকে বর্ণনা করে বলতেছেন যে হ্যাঁ, তার দুই হাত চেহারা, এটাকে ইল্লা মা যাহারা মিনহা। এটাকে ওলামারা বলেছেন যে ইল্লা মা যাহারা মিনহা, হাত খোলা রাখা যাবে প্রয়োজনে, আর মুখ খোলা রাখা যাবে সালাতের মাধ্যমে। হাত এবং মুখের পর্দা নাই সালাতে। যদি কোনো মানুষ না দেখে মতো জায়গায় আমি সালাত পড়ি, তাহলে হাত মুখ খোলা রাখতে হবে নামাজে এবং এহরাম অবস্থায়। আর যদি মানুষ দেখে মতো জায়গায় আমি সালাত আদায় করি, তাহলে এগুলো আমাকে ডেকে রাখতে হবে পায়ের পাতা থেকে নিয়ে আপাদমস্তক। কিভাবে সেটা? কুল্লে আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। জিলবাব বলা হয় যেটা উপর থেকে মেয়েরা তার শরীরকে ডেকে রাখে, এই জিলবাব দিয়ে তিনি তার সমগ্র শরীর ডেকে রাখবেন। এইটার ব্যাপারে এই একটা ব্যক্তি তিনি দেখিয়েছেন, নামটা আমি এই মুহূর্তে ভুলে গিয়েছি, যে তিনি এইভাবে ইয়াতাকান্না, তার নিজস্ব চাদর দিয়ে তিনি বলেছেন যে এইভাবে ঢাকবে যে তার বাম চোখটা কোনো রকম দেখা যাবে, এটা দিয়ে দেখে তিনি হাঁটবেন, এইভাবে তিনি দেখিয়ে দিয়েছেন। তাহলে ইল্লা মা যাহারা, এইটা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, এই আয়াতের ব্যাখ্যায় অনেক লম্বা চমৎকার কথা আল্লামা সাবুনি তার রাওয়াইউল বায়ানে উল্লেখ করেছেন, দুইটা আয়াতেরই ব্যাখ্যা করেছেন। এই ক্ষেত্রে আপনি আরও উত্তম এবং চমৎকার ব্যাখ্যা পাবেন ইসলাম মানে তাফহিমুল কোরআনের সূরা এই মানে নূরের এই আয়াতের অংশে ব্যাখ্যায়। তাফহিমুল কোরআন পুরাটাই অসাধারণ ব্যাখ্যা তাফসির রয়েছে, কিন্তু সূরা নূরের অতুলনীয় তাফসির, যেটা ইন্টারন্যাশনালি অনেক গবেষকরা তাফহিমুল কোরআনের এই রেফারেন্সটা ওনারা কোট করে থাকেন এই পর্দার ক্ষেত্রে।
জি।
সেক্ষেত্রে আমরা এটা পড়ে নিলে আমরা দেখব যে এখানে অসাধারণ পদ্ধতিতে তিনি এটা তুলে ধরেছেন, এবং অনেক বিজাতি যারা এটাকে মানে হাত মুখ খোলা রাখার ব্যাপারে কথা বলে, এদেরকে উনি অনেকভাবে চমৎকারভাবে তার যুক্তিগুলোকে খণ্ডন করে দিয়েছেন।